আজকের এই ভিডিওটা ঠিক তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা বসে না থেকে কিছু একটা করতে চাচ্ছে। অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। তো এটা প্রধানত একটা প্রোগ্রামিং স্কলারশিপ হচ্ছে, মানে প্রোগ্রাম স্কলারশিপ। তো আসুন দেখে নেই কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে আপনারা এই ফ্রিতে এই কোর্সটা আপনারা পেতে পারেন। তো সবার প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং আমার আগে থেকেই এইখানে কি বলে যে ওদের পেজে আমি নক করা ছিল। তো আপনারা যদি এই পেজটা না পান চিন্তার কোনো কারণ নেই, আমার যে ভিডিওর যে কমেন্ট সেকশন থাকবে সেখানে আমি পিন করে রাখবো, আপনারা সরাসরি সেখান থেকে এখানে চলে আসবেন। তো আগেই বলছিলাম যে এটা হলো একটা স্কলারশিপ প্রোগ্রাম, এটা মূলত আইএসডিবির আওতায়। তো এখানে ওরা অনেক কিছু কথা বলছে যে এই IT প্রশিক্ষণটা সম্পূর্ণ বিনামূল্যে এবং এই প্রোগ্রামটি 19 বছর ধরে চলছে, এটা আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, এবং এইখান থেকে কতজন তারা কর্মরত আছে এবং কতজন বিদেশে গেছে এই তাদের কোর্স করে। তো আগেই বলি যে এই কোর্সটা একদম ফ্রি, তবে হয়তোবা এই কোর্সটা করার জন্য আপনাদের মেবি নগদ বা বিকাশ থেকে 100 টাকা প্রদান করতে হবে। আসুন তো দেখে নিই তাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো কী কী। ওকে, তো এটা হলো যে 13টি কোর্সের উপর স্কলারশিপ প্রদান করা হয় তাদের ওই প্রতিষ্ঠান থেকে। প্রতি রাউন্ডে আসন সংখ্যা সর্বমোট 165টা। এগুলো আপনারা একটু ঠিক ভালোভাবে দেখে নেবেন। ওকে, আপনাদের ডিপ্লোমাধারীদের জন্য শুধু কোর্স ঢাকায় করানো হয়, ওদের ডিপ্লোমাধারীদের জন্য কিছু কোর্স আছে। তো চলমান যে কোর্সগুলো আপনারা এই যে নিচে এখানে আসলে দেখতে পারবেন যে ফর গ্রাজুয়েট, এক কথায় স্নাতক পাস তাদের জন্য। ওকে, তো এখানে এটা হলো যে কোয়ালিফিকেশনের কথা উল্লেখ করছে ব্যাচেলর, ফাজিল, মাস্টার, কামিল। ওকে, যারা মাদ্রাসার ছাত্র আছেন তারাও এইখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আসলে দেখি যে কোন কোন কোর্সগুলো এগুলো আছে। একটা হলো যে ওয়েব এবং মোবাইল অ্যাপ বা ওয়েব ডেভেলপমেন্ট এবং মোবাইল। এই যে এখানে ক্লিক যে বাটনটা আছে এইখানে ক্লিক করলেই তাদের মডেলগুলো আপনারা দেখতে পাবেন, কি কি আপনাদের করাবে না করাবে এবং কি কি লাগবে না লাগবে এখানে সব কিছু দেওয়া আছে এবং আপনাদের কি কি শেখানো হবে না শেখানো হবে এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এগুলো মেবি করতে গেলে আপনাদের আসলে ওই যে অ্যাপ্লাই করতে হবে। তো আমি আপনাদের সব কিছু একটু সুন্দরভাবে দেখাই দিই। তারপর আছে ডিপ্লোমা হোল্ডার্স, যারা ডিপ্লোমা হোল্ডার্স আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা একটু দেখে নেবেন, এখানে অনেক রকমের আছে, graphics design, video editing, motion graphics এবং আরও 3D visualisation. তো এখন কথা হলো যে ভাই অ্যাপ্লাইটা কীভাবে করবেন। এই যে আপনার যদি আপনি যে কোনো একটা কোর্স করতে চান, মনে করেন আপনি 3D visualisation কোর্সটা করবেন, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে তাদের মডেলগুলো দেখে নেবেন কি কি আছে না আছে সবগুলো আপনাদের দেখাবে, আপনি ভালোভাবে পড়ে নেবেন। তো অবশ্যই চলমান রাউন্ডের শেষ তারিখের মধ্যে প্রার্থীর আপনার 30 বছর হতে হবে, এরপরে হলে কিন্তু সমস্যা হবে। ওকে, তো ওইগুলো একটু ভালোভাবে আপনার পড়ে নেবেন, দেখে নেবেন। এরপরে এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লাই করার পর এখানে আসলে কীভাবে অ্যাপ্লাই করবেন তারা সব কিছু দেখাই দিছে। ওকে, তো প্রত্যেকটা অ্যাপ্লাইয়ের জন্য আপনাকে 100 টাকা পাঠাইতে হবে বিকাশের মাধ্যমে, আপনার যে কোনো অ্যাকাউন্ট আছে কিনা। ওকে, আপনার যদি কোনো সমস্যা হয় ওদের হেল্প নাম্বার আছে। তো এইখানে আপনার ছবিটা পাঠাই হতে হবে, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ডেট অফ বার্থ, মানে এক কথায় আপনার যত রকম মানে গুরুত্বপূর্ণ জিনিস এই যে দেখুন আপনার সব কিছু এখানে ডিটেলস দিতে হবে। দেন দেওয়ার পরে সর্বমোট এই যে 100 টাকাটা, এই 100 টাকাটা তাদের কাছে চলে যাবে এবং আপনার যে তথ্যগুলো তাদের কাছে যাওয়ার পর তারা একটা সময় গিয়ে আপনাকে অবশ্যই তারা জানাই দিবে। এবং এইখানে এই যে টিক চিহ্নটা দিয়ে দিবেন, এটা দেওয়ার পরে অ্যাড বিকাশ অ্যাকাউন্ট দিলেই আপনার এখানে চলে যাবে, অ্যাড বিকাশ অ্যাকাউন্ট দিলেই চলে যাবে। তো যেহেতু আমার মানে আমি আপনাদের দেখাই দিতেছি, তো এইভাবে আপনারা চাইলে এই কোর্সটা নিতে পারেন। আমার কেন জানি মনে হয় যে আপনাদের গেলে সর্বোচ্চ 100 টাকাটা যাইতে পারে, কিন্তু আমার মনে হয় এই কোর্সটা আপনারা করতে পারেন। জীবনে 100 টাকাটা কোনো কিছু না, কিন্তু যদি কোর্সটা পেয়ে যান মানে সময় নষ্ট হবে না, এক কথায় বলতে পারি, কোনো না কোনো কাজে একটা লাগবেই। তো আশা করি ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটাতে একটা লাইক দিন এবং ভিডিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।